নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো আজকে একটা অন্য রকমের ভিডিও। তো ঈশাকে আজকে সাজিয়ে দাদাদের বাড়ি মানে জ্যাঠা বাড়ি নিয়ে যাব। তো আজকে একটু হরেন মানে ভূত টাইপের ভিডিও করব। আর বৌদি রয়েছে ওই বাড়ি, দুটো বৌদি রয়েছে, জেঠিমা রয়েছে। তো কেমন লাগছে সেটা, সে ভিডিওটা কেমন, মানে একদম ইউনিক ভিডিও হবে। চলো তোমরা দেখো ভিডিওটা, সবার খুব ভালো লাগবে। তো ঈশাকে সাজাচ্ছি, এই পাশে দিদি সাজিয়ে দিয়েছে। তো ঈশাকে কেমন লাগছে সেটা বলো।
এদিকে দিদি ঈশাকে সাজাচ্ছিল, আর এটা ছিল ফুচকা খাওয়ার চ্যালেঞ্জের শাস্তি। কিন্তু এই চ্যালেঞ্জটা ওকে ভূতের মতো দেখতে লাগছিল বলে তা আমরা ভাবলাম বৌদিদের সাথে, দিদিদের সাথে, সবার সাথে একটা ভূতের প্র্যাঙ্ক করা যাক, সবাইকে একটু ভয় দেখাবো।
ঈশাকে সাজিয়েছি একটু ভূত ভূত টাইপের, দিদি সাজিয়ে দিয়েছে। তো তোমরা দেখো কেমন লাগছে। ঈশা একটু দেখাও মুখটা। দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ চলো আজকে তাহলে জ্যাঠা বাড়ি গিয়ে একটু প্র্যাঙ্ক করা যায় জ্যাঠা জ্যাঠা জেঠির সাথে। তো দেখি জ্যাঠা জেঠির রিয়াকশনটা কেমন আসে আজকে।
জ্যাঠাদের বাড়ি পাশেই ছিল। এই ঈশা এখানে রেডি হয়ে জ্যাঠাদের বাড়ির কোনায় গিয়ে দাঁড়িয়েছিল।
ও বাবা, ও বাবা, ও বাবা, বেয়াদব মেয়ে, আমার এদিকে ডাল পুড়ে যাচ্ছে, আর এদিকে ভয় দেখাচ্ছে এসছে, আমার পা হাত পা পুরো শিউরাই উঠেছে। অসভ্য মেয়ে। মা গো।
এদিকে দাদা ছোট ঘরটার মধ্যে কি যেন কাজ করছিল, আর ঈশা গিয়ে
কেমন ভয় পেলি না?
ভয় পালাম না, ভয় দিলাম।
হ্যাঁ, তুই চুপ কর।
হ্যাঁ, আমি দেখতেছি তোরা আসতেছিস ওই জায়গা।
হ্যাঁ, থাম।
আমি কি ভয় পাইছি গো, আমার ডাল পুড়ে যাচ্ছে ওদিকে। আমি কি আমি সত্যি খুব ভয় পাচ্ছি। আমি বলছি কি রে,
আর আমি ডাল সিদ্ধ ঘুটেছি, দই লাগছে, জল ঢালছি, ডবাতে গামলায় করে, সেই সময় পিছনে ঘুরে দেখি এটা, পিছনে ঘুরে দেখি এটা।
আমি বলছি কি রে, এরকম দৌড়ে আসছে। আমি ওই তোমাদের ঘরে হাসাহাসি।
দাদা বৌদি জেঠিকে তো ভয় দেখানো হয়ে গেছে, এখন চলো এই বাড়ি যাই।
বাবা এই জায়গা বাঁশ বাগান ভুলে গেছি।
ওদি কেমন লাগলো?
ভালো।
পারমিতা কাকিতে বাড়ি যাবো।
ঘুরে রাক্ষসী সাজু যাইছু তা দেখে না। ভূত মানে ভয় দিতে চাইছিল।
এনেছে আর দুইজনের মতো হয় নাই, জ্বালা বৈশাখ বউ দেখেছেন মাথা কাটিয়ে করছে।
ভয় পাইছে।
এই জায়গা হয় নাই।